বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এন ব্লকে আপনার 5000 সিরিয়ালে কিছু প্লট দেখাবো। আপনার আসি একেবারেই স্টেডিয়াম এবং মসজিদ। মসজিদ বলতে বোঝাচ্ছি এই যে বসুন্ধরাতে এন ব্লকে যে সেন্ট্রাল মসজিদটা আছে বড়, সেই মসজিদের পাশেই এবং পাশে কিন্তু আপনার বিগ শপিং সেন্টার, বাজার প্রতিদিনের যে শপিং সেন্টার হচ্ছে সেটারই পাশে আপনার তিনটা এই বড় বড় জোনের পাশে কিন্তু আপনার আমাদের এই প্লটের বিস্তারিত বলবো, সাথে থাকুন। তার আগে কিছু সতর্কতাবার্তা আপনাদেরকে মাঝে তুলে ধরতে চাই। কিভাবে বসুন্ধরাতে প্রতারণার শিকার হচ্ছে ক্লায়েন্টগুলা বা যারা ক্রেতা বিক্রেতা উভয় পক্ষই যারা প্রতারিত হচ্ছেন তাদের সম্পর্কে আমি কিছু কথা তুলে ধরতে চাই। তা নাহলে আপনারা হয়তো কারোর উপকারেও আসতে পারে, অথবা আপনারা ভুলও করতে পারেন। অনেক সময় দেখা যায় যে জানার মধ্যেও কিন্তু অনেকটা ভুল থাকে। আমাদের সাথে যেগুলো ঘটে আমরা সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো প্রথমত প্রতারককে চিনবেন। আপনার দেখবেন যে আপনার প্লটের বলবে যে আমি বায়না করেছি, অথবা বলবে যে আমার মালিকের সাথে সরাসরি কথা হয়। যদি সরাসরি কথা হয়ে থাকে, প্রথম ধাপ আপনাকে ভিডিও কলের মাধ্যমে যদি বিদেশের ক্লায়েন্ট হয় বা বিদেশের আপনার ল্যান্ড ওনার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনার কথা বলে দেখবেন যে আপনার বসুন্ধরাতে যে ছবিটা আছে দলিলের উপর, ওই ছবির সাথে মেলে কিনা। প্রথমত এই ভেরিফাইড করবেন। দ্বিতীয়ত আপনার ভেরিফাইড করবে তার সাইন এবং তার অ্যাড্রেস, এগুলো সম্পূর্ণ ভেরিফাইড করবেন। যদি তারপরে আপনার থার্ড অপশনে যা বলেন, আপনি প্রশ্ন করবেন আপনি কি জমিটা তার কাছে বিক্রি করেছেন কিনা, বা আপনি আসবেন কিনা, বা আপনি কি বিক্রি করতে ইচ্ছুক কিনা। এই সকল কিছু আপনার সরাসরি ল্যান্ড ওনারের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার পরেই কেন আপনি আপনার বায়নাকারীর সাথে হয়তো যোগাযোগ করতে পারেন অথবা দেখতে পারেন। আর সর্বোচ্চ সবথেকে ভালো হয় সরাসরি মালিকের কাছে আপনার যদি পেমেন্টটা দিয়ে আপনার বায়না করেন, সব থেকে সেটাই হবে আপনার নিশ্চয়তা। তা না হলে কিন্তু আপনার অনেক প্রতারক আছে, আপনার বায়না করে রেখে কিন্তু আর প্লট দেবে না, বা আপনার ল্যান্ড ওনার সেজেও কিন্তু আপনার অনেক সময় প্লট কিন্তু দেয় না, বা আবার ক্রেতাও কিন্তু ভুয়া বায়ার সেজেও কিন্তু আপনার ল্যান্ড ওনারদেরও ক্ষতি করে থাকে। এই সকল কিছু কিন্তু একটু সতর্কতা হওয়া উচিত সবারই, কারণ কিছু প্রতারক বেরো হয়েছে বসুন্ধরাতে, তারা কিন্তু আপনাকে অনেক হয়রানি করতেছে। তারা কিন্তু টাকা শুধু বায়না করে শুধু টাকা কালেকশন করে, কিন্তু কোনো প্লট রেজিস্ট্রি দেয় না। এরা একটা মারাত্মক হিউমার ছড়ায় গেছে। সেই জন্য অবশ্যই জমি জাতি কেনার আগে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু যাচাই বাছাই করে নিয়ে বেচা কিনা করতে হবে। তো যে কথায় ফিরে আসি, আমাদের একটা 3 কাঠার প্লট আছে আপনার এন ব্লকে, দক্ষিণমুখী প্লটটা, স্টেডিয়াম এবং মসজিদের আশেপাশে, এবং এখানে কিন্তু বড় শপিং সেন্টার, এটার পাশেই 3 কাঠার একটা দক্ষিণমুখী প্লট। এই প্লটটা বিক্রি হবে আপনার খুব দ্রুত বিক্রি হবে। আপনার প্রাইসটা খুবই রিজনেবল। আপনার ফোনের নাম্বার ডিসক্রিপশন দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও জেনে নিতে পারবেন। ইনফরমেশন সব কিছুই, গেট পাস, নামজারি, দলিল, অ্যালটমেন্ট লেটার, সমস্ত কিছু কিন্তু কাগজ পেপারস 100% ওকে আছে এবং 100% মালিকও আছে। সরাসরি প্রয়োজনে মালিকের সাথে কথা বলে নেবেন। আমরা সরাসরি তাদের